ঘটনাটা ছিল স্বাধীনতার কিছুকাল আগের কথা। রঘুনাথ আচার্যের বাবা নীল চাষ না করায় ব্রিটিশ ম্যালকম সাহেব তার নায়েব গজেন ঘোষকে দিয়ে গণহত্যা করায়। তারপর প্রতিশোধের আগুনে রঘু হয়ে ওঠে এক কুখ্যাত ডাকাত। শুরু হয় তার একের পর এক বদলা নেওয়া। এমনই এক সন্ধ্যায় গজেন ঘোষ চলছে তার লাঠিয়াল মতিকে নিয়ে।
হুঁশিয়ার, সাবধান। চলো রক্তচোষা গজেন। কোথায় কোথায় যাবো আমি? কোথায় আবার? তোমার বাড়ি। সেখানে কি? কেন কেন যাব আমি সেখানে? সেখানে তোমাকে কবর দেব। গরিবের রক্তচোষা, তোমার জন্য এখানের মানুষ অনেক দুঃখ কষ্ট পেয়েছে, তাই আজ তোকে শেষ করব। এই এই না না না, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। এসো এসো আমাদের সাথে। বাঁচতে চাস কিরে রক্তচোষা? আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। এই ভিটেতে তোর কোথায় টাকা কড়ি পোতা আছে? শিগগির জায়গাটা দেখিয়ে দে। টাকা টাকা কোথায় পোতা আছে? না না, ওসব মিছে কথা, কোনো টাকা পোতা নেই আমার বাড়ি। এই গরিবের সাথে জুলুমবাজি করে যে টাকা রোজগার করেছিস সেসব গেল কোথায়? যাওয়ার সময় তো সঙ্গে নিয়ে যেতে পারোনি। টাকা কোথায়? টাকা নেই। কি বলছো এসব? কথা বাড়াস না, হয় সেই টাকার সন্ধান দে, নয়তো এখানেই জ্যান্ত কবর দেব। আমি Raghu Dakat, এখন আর সাধারণ ব্রাহ্মণ নই আমি। তোদের কারণে আজ আমি সর্বহারা এক ডাকাতে পরিণত হয়েছি। এবার আমি কাউকে ছাড়বো না। মরার ভয় থাকলে শিগগির বল, কোথায় রেখেছিস সেই টাকা? কি হলো বল? এই লাগে তো। বল। এই অন্ধকারের মধ্যে আমি কি করে দেখাবো? তবে রে, এই নে। এই মেরো না, মেরো না, দেখাচ্ছি দেখাচ্ছি।
এই জায়গা। ঠিক জায়গা তো এটা, নইলে খুব দুঃখ আছে কপালে তোর। অন্ধকারে ঠিক ঠাউর করতে পারছি না, এই জায়গাটাই তো ছিল, এই জায়গাটা, হ্যাঁ এইটাই তো ছিল। ঠিক আছে, যদি না পাই এই গর্তেই তোকে কবর দেব। এই তোরা এখনই গিয়ে খোঁড় তো, খোঁড়ে দেখ কি আছে। কিছু না থাকলে ওকে এই গর্তেই পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দে।
আরে সর্দার, কলসি পাওয়া গেছে।
আর কোথাও কিছু আছে? না না না, আর কি, আর কিছুই নেই, আর কোথাও কিছু নেই। এই আমার সারা জীবনের সঞ্চয়। হুম, গরিবের আর অসহায় মানুষের রক্ত চুষে সঞ্চয় করেছো, হ্যাঁ তাই তো? যেখান থেকে চুষে সঞ্চয় করেছো এগুলো আবার সেখানেই যাবে, বুঝলে? ইংরেজদের চামচা। এই চল তোরা।
এই ঘাটে চল তো মতি। ওরে তোরা শিগগির সড়কে নিয়ে চল,
আমার সর্বস্ব লুটে নিল রে।
প্রাণের মায়া থাকে তো সরে পড়।
হুজুর হুজুর চলেন ফিরে যাই।
কিন্তু কিন্তু আমার টাকা কড়ি কি হবে?
তোমার টাকার জন্য কি আমি জান দেবো? যা হবে কাল দেখা যাবে।
ওরে মুখ, তখন কি আর কিছু থাকবে রে?
কি হইল গজেন বাবু, তোমার শরীরটা তো খারাপ হয়ে যাচ্ছে কেন দিন দিন? ঠিক হইছে, ঠিক হইছে, বদমাসটা যেমন কর্ম তেমন ফল।
Did you have how much money? কত টাকা ছিল তোমার?
হুম, তিন কলসি তো বলা যাবে না, বললে তো বিপদ হতে পারে। আগে সাহেব পাঁচশো টাকা।
Don't mind, I will give you five hundred rupees in cash. আমি বছরে একশো টাকা করে তোমাকে বকশিশ দিবে। পাঁচ বছরে তোমার ক্ষতিপূরণ হইয়া যাবে। ভালো করে কাজ করো আর ওই রঘু ডাকাতটাকে ধরো। আরে এ তো বাঙালি নয়, কিন্তু এখানে কি করছে? কা মাংতা হে বেটা?
শুনলাম সাহেব আপনি জহরত কেনেন, তাই এলাম।
তুমি ঝাড় বিক্রি করো?
না সাহেব, আমার ঠাকুরদা ছিল অযোধ্যার বেগমের উজির। লর্ড হেস্টিং সাহেব যখন বেগমের বাড়ি লুট করল, তখন কিছু বেগমের হিরে জহরত আমার ঠাকুরদার কাছে ছিল। সেগুলো উত্তরাধিকারী হিসাবে আমি পেয়েছি। তার কিছু আমি এখন বিক্রি করতে চাইছি। রুপিয়ার বড় দরকার। কিরকম জিনিস আছে দেখতে পারো। এই নবাব বাড়ির সাতটা জিনিস আছে আমার কাছে। হাজার রুপিয়ার নিচে কোনোটার দাম হবে না।
সঙ্গে আছে, দেখাতে পারো?
দুখানা পান্না আছে সাহেব, দেখাচ্ছি। তবে এখানে তো সে জিনিস দেখানো যাবে না। একটু ঘরে চলুন, দামি জিনিস আমার বিপদ হতে পারে।
ইয়া, প্লিজ কামিং। এসো তাহলে।
এখানে কেউ এসে পড়বে না তো সাহেব?
তোমার কোনো ভয় নাই, নির্ভয়ে দেখাতে পারো।
একটু আওয়াজ করলে নির্ঘাত মৃত্যু। যদি মরতে না চাস, সিন্ধুকে যত হিরে জহরত আছে সব বার করে দে।
এখানে তো কিছু নাই।
তাহলে কোথায় আছে?
নীলকুঠির কাছারিতে।
হুম হুম, সব এখানেই আছে। সবকিছু বের করে দে, না হয় গুলিতে মর।
তুমি আমার সাথে কাছারিতে চলো।
তোর সাথে যাব না, তোকে গুলি করে তারপর যাব। আমার বাবাকে মেরে গাছতলায় শুইয়ে রেখেছিলে, তাই না? তোমাকে এখানে শুইয়ে রেখে যাব গুলি করে।
তুমি রঘুনাথ আচার্য, তাই না? তোমাকে চিনতে পারিনি, কি আশ্চর্য ব্যাপার।
আহ, বাজে কথা রাখ। জহরত দিবি না গুলি খাবি? আমার হাতে সময় নেই।
এখানে তো কিছু নাই। এখানে বাক্স সিন্দুক কিছু দেখছো?
আমি জানি ওই বালিশের মধ্যে সব হিরে জহরত ঢোকানো আছে, এখনই সব বার করে দে।
বালিশের মধ্যে তো কিছু নাই। এদেশে কারো এত সাহস নেই আমার গায়ে হাত তোলে। এই, তুমি আমার গায়ে হাত তুললে?
জলদি, না হলে এক্ষুনি গুলি করব। আজকের মতো এটুকুই, পরে আবার আসবো, তার জন্য তৈরি থেকো।
শোনো শোনো শোনো, রঘুনাথ আচার্য ওরফে রঘু ডাকাতকে যে ধরিয়ে দিতে পারবে তাকে নগদ এক হাজার টাকা পুরস্কৃত করা হবে।
মাটির মানুষ হয়ে রে তুই মানুষ চিনলি না মন, মাটির মানুষ হয়ে রে তুই মানুষ চিনলি না।
শোন বাবা রঘু, আমি অক্ষয় তৃতীয়ার ব্রত করব। পরশু তুই যদি থাকতে পারিস খুব ভালো হতো।
ঠিক আছে পিসিমা, সেদিন গায়ের লোকেদের কিছু দানও দেওয়া হবে। যাদের ঘর পুড়েছে তারা টাকা পাবে, যারা দিন মজুর তারা পাবে কাপড়, আর ছোট ছেলে মেয়েরা পাবে মিঠাই। সন্ধ্যার সময় যেন গায়ের সবাই হাজির হয়।
দারোগা বাবু শুনুন, জবর খবর আছে, শুনলে তোমারও অনেক উপকার হবে, সাথে আমারও খানিক উপকার হবে।
তোর খবর যদি সত্যি হয়, রঘুকে যদি সত্যিই ধরতে পারি, হাজার টাকা তুই অবশ্যই পাবি।
আজ্ঞে বাবু, অনেক দিনের আশা, টাকাটা পেলে আমি কাশি চলে যাব।
রঘুনাথ, পালানোর একদম চেষ্টা করবে না। পুলিশ তোমার বাড়ি ঘিরে ফেলেছে, ধরা দাও, নয়তো মারা পড়বে।
থানায় যাব, আগে দান খয়রাতি শেষ হোক, তারপর। চোর জুলুম চালালে এখানে দাঙ্গা হবে। এখানকার সব ছেলে ছোকরা আমার দলে, কোন জখম চাই না। আপনি অপেক্ষা করুন, কাজ শেষ হলে আমি আপনার সঙ্গে যাব। এবার চলুন।
সাহেব, সাহেব, রঘু ধরা পড়েছে, শুনেছ?
What? Let's go. Raghunath Acharya, বাংলার Raghu Dakat অবশেষে ধরা পড়লে। বিচারে তোমার কি শাস্তি হবে কিছু জানো? বেশি কিছু হবে না, দশ বছরের জেলের ঘানি টানতে হতে পারে বা ফাঁসিও হতে পারে।
না, আমি ডাকাতি করিনি, খুনও করিনি, আমার কেন ফাঁসি হবে?
তোমার নামে ডাকাতির মামলা আছে, তুমি ডাকাতি করেছো আর লোকের ঘরে আগুনও লাগিয়েছো, তোমার শাস্তি হবে।
পেতে হয় পাবো, তাতে কি? আমি কিচ্ছুর ভয় পাই না।
না, এ তো ভয় পাচ্ছে না। শোনো, আমি হাকিমকে বলে তোমার সাজা কিছুটা কমিয়ে দিতে পারি।
হ্যাঁ, এত দয়া দেখাবার কারণ কি আমার উপর?
তুমি আমার হিরে জহরতগুলি ফিরিয়ে দাও,
ও, সেগুলো আমি জঙ্গলের এক গাছতলায় পুঁতে রেখেছি, আমি ছাড়া আর তার হদিশ কেউ জানে না।
তোমাকে সেখানে আমি সঙ্গে করে নিয়ে যাবে। চলো।
আমি যাব না, ওগুলো যেমন আছে থাক,
তোমার ফাঁসি হয়ে গেলে কি করবে?
যেমন আছে থাকবে, সেসব আর ফেরত পাবে না তুমি সাহেব। অনেক মানুষের সর্বনাশ করে তুমি সেই সব টাকা জমিয়েছো, সে টাকা তোমায় ভোগ করতে আমি দেব না।
ওগুলা ফেরত দিলে তোমার সাজা আমি অর্ধেক করে দিবে। ভেবে দেখো, এখনো সময় আছে।
তোমাকে আমি বিশ্বাস করি না সাহেব। তোমার জন্য অনেক লোকের চোখের জল পড়েছে, কিন্তু কিন্তু তোমার মন গলেনি। তোমাকে আমি ভালো করে চিনি। তুমি আমার বাবাকে খুন করিয়েছ, তুমি সাপের চেয়েও খুব সাংঘাতিক। আমি যখন জেল থেকে ছাড়া পাবো তখন তোমার এই নীলকুঠি আমি তুলে দেব। তুমি যদি ভালো চাও তো সরে পড়ো এখান থেকে। তোমার চামচা ওই গজেন বাটাকেও নিয়ে যেও।
আমি হাকিমকে বলবো এই হারাম জাদাটাকে যেন চোদ্দ বছরের জেলের ঘানি টানতে হয়। তুমি বেশ খড়া করে কেস লেখো।
সে কথা আমায় বলতে হবে না হুজুর।
হাওলদার, আমার কি শাস্তি হতে পারে বলতে পারো? তোমার কোনো ধারণা আছে? জেল না ফাঁসি?
কুছ বলা যায় না তো, জেল भी হতে পারে, ফাঁসি भी হতে পারে।
কেন? আমি তো কোনো খুন করিনি, তাহলে আমার ফাঁসি হবে কেন?
তব জেল হতে পারে।
কতদিন থাকতে হবে সেখানে?
এই চৌদা সাল তো হতে পারে বটে।
ও বাবা, চোদ্দ বছরের ঘানি? তাহলে তো সেখান থেকে আর ফিরতে পারবো না। চোদ্দ বছরের ঘানি টানতে টানতেই তো মারা যাব।
শুধু ঘানি টানা নেই, পাথর भी ভাঙতে হবে, গম भी পিসতে হবে।
চোদ্দ বছর ওসব কাজ করা তো সহজ নয়, তো মরেই যাব। হাজার হাজার টাকা, হিরে জহরত সব গাছতলায় থেকে গেল। সেসব টাকার কত মানুষের ভাগ্য খুলে যেত, সেসব আর কোনো কাজে লাগলো না। তবে নীলকর সাহেব বেটা অনেক অত্যাচার করেছে, আর গজেন ঘোষটাও খুব পাজি। তবে ওই দুটোকে সর্বশান্ত করেছি, এই অনেক। এই হাওলদার, তুমি ক টাকা মাইনে পাও?
এই দশ রুপিয়া और का।
দশ টাকা? আর আমার গাছতলায় হাজার হাজার টাকা। হায় রে, তোমার বাড়ি কোথায়?
এই বিহার কা ছাপড়া জেলা আছে, রঘুনাথপুর গাঁও है।
আমার নামে গ্রাম? বাহ, তা গ্রামে তোমার কে কে আছে? জমি জায়গা কত? গরু মোষ আছে?
नहीं भैया, আমারও সব কিছু না আছে, আমি খুব গরিব মানুষ আছে।
তোমরা তো গরিব মানুষ, তা আমি তোমাকে রাজা করে দিতে পারি। আমার যা আছে তোমার সাত পুরুষেও ফুরিয়ে খেতে পারবে না। কিন্তু সেসব মাটির তলায় চাপা পড়ে গেল। ভেবেছিলাম গরিব মানুষকে কিছু দান করব, তার হলো না। আমি তো জেলে চলে যাব, সব তো মাটির নিচে চাপা পড়ে থাকবে। কাউকে বলে না গেলেও তো সে খুঁজে পাবে না। যাকগে, যা হবার তা হবে, ভালো কাজ করা আমার ভাগ্যে নেই।
সর্দারজি ঘুমালে নাকি?
না, কেন?
আপনার সেই টাকা পয়সার হদিসটা আমায় বলে দিন না, একবার চেষ্টা করে দেখি খুঁজে পাই নাকি।
বললে কি আর পাবে? শিবতলার পরে গঙ্গার তীরে বরাবর আট দশ ক্রোশ জঙ্গল আছে, জানো? সেখানে এক পুরনো বট গাছ আছে, আর তার তলায় গজেন ঘোষের তিন কলসি টাকা আছে, আর সাহেবের এক পটলা হিরে আছে। যদি পারো তুলে নিও, কিন্তু সবটা নিও না। কিন্তু তুমি নিও কিছু, গরিবদের মাঝেও বিলিয়ে দিও কিছু।
সর্দারজি, ওই জঙ্গলে আমি গেছি কবার, লেকিন ওখানে বটগাছ তো অনেক আছে, আমি ঠিক করে বুঝবো কি করে?
একের পর এক ঘুরে দেখবে যতদিন না পাও।
সে তো বহুত দিন কা বাত হ্যায়,
হ্যাঁ, তা তো লাগবে।
দো তিন মহিনে তো লাগবে।
দু তিন মাস কেন, দু তিন বছরও লাগতে পারে।
সর্দারজি, আপনি সঙ্গে থাকলে তো বিলকুল জায়গাটা দেখিয়ে দিতে পারতেন, কি পারেন না?
হ্যাঁ, তা তো পারি, কিন্তু সেখানে যাব কেমন করে? আমি তো জেলে বন্দি আছি।
সে আমি বন্দোবস্ত করে দেব। আজ রাত মে আমার সাথে যেতে হবে, পারবেন?
কেন পারবো না?
আমি আপনাকে নিয়ে যাব, লেকিন ওয়াদা করতে হবে, ও পয়সা আপনি আমাকে দেবেন, গদ্দারি করবেন না।
মর্দ কা বাত আর হাতি কা দাঁত, সিপাহীজি।
ঠিক আছে সর্দারজি, আমি আপনাকে রাতে ঠিক সময় নিয়ে যাব, জেল কা দরওয়াজা খোল।
ঠিক আছে, রাতে তৈরি থেকো তাহলে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর নতুন নতুন কার্টুন ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। কোনো বিষয়ের ওপর কার্টুন ভিডিও দেখতে হলে কমেন্ট করে জানাবেন। আর কোনো গল্প পাঠাতে হলে ইনস্টাগ্রামে ফলো করে পাঠাতে পারেন, ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।